Rita'r Khutinati র নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। তো সকালবেলায় সমস্ত কাজ সেরে টেরে যখন তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেল, তারপর ভাবলাম এখন বৃষ্টিটা থেমেছে, একটু বাজার থেকে মাছ নিয়ে আসি। জানো তো বাঙালিদের পাতে একটু মাছ না পড়লে মনটা ভালোই লাগে না। মনে হলো খাওয়াই হয়নি, আজকে মাছ খাইনি, কিছুই খেলাম না। সেই কারণে দেখলাম মাছও নেই ফ্রিজে, তাই একটু মাছ আনতেই হবে, না হলে হবে না। সেই কারণে আমি বললাম যাই একটু ছোটো মাছ নিয়ে আসবো, বেগুন আলু দিয়ে বেশ ঝাল ঝাল করে একটু চচ্চড়ি করব। কিন্তু বাজারে গিয়ে দেখি একটাও ছোটো মাছ নেই। এই মাছগুলো আমি পেলাম, তো চিনতে পারছি না মাছগুলো। মাছওয়ালাকে জিজ্ঞেস করাতে বললো এটা একরকম সামুদ্রিক মাছ, নিয়ে যান বৌদি, খুব ভালো হবে। তা আমি ওর কথা শুনেই নিয়ে এলাম, কিন্তু কাটতে না এত কষ্ট হচ্ছিল। আজকে কাটার লোকটা বসেনি বৃষ্টির জন্য। তো দেখো আমি কাটলাম অনেক কষ্টে, বেশিরভাগ মাছটাই রেখে দিলাম। 5-6টা মাছ নিয়ে আমি কেটে নিয়েছি। পেছনের মানে কাটাটা এত শক্ত, হাতে ঢুকে যাচ্ছে, হ্যাঁ, সেই কারণে আমি সব মাছ কাটতে পারলাম না। যাই হোক কালকে কাটবো, এমনিতেও বেলা হয়ে গেছে। এখন নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার দুটো গ্যাসে বসিয়ে দেব। দেখো একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর এদিকে মাছ ভেজে নিচ্ছি। মাছের ঝোল করব, ডাল আর একটা ভাজা কিছু করে নেবো, তাহলে আজকে দুপুরের মতো হয়ে যাবে। তো বাজারে গিয়ে একটা কাণ্ড হলো, এক মাসিমার সঙ্গে দেখা আমার। তো মাসিমা বললো কি কেমন আছো? আমিও বললাম আপনি কেমন আছেন? তো মাসিমা আমাকে প্রথমেই জিজ্ঞেস করতে শুরু, তুমি নাকি ভিডিও ফিডিও করছো? আমি যে না মাসিমা সেরম কিছু নয়, আমি ভিডিও টিডিও সেরম করি না। যাই হোক ওই সময় কাটে না, বাড়িতে একা থাকি, টুকটাক একটু করি। বলে হ্যাঁ আমার বৌমা দেখেছে তুমি ভিডিও টিডিও করো, তো বাজারে করবে নাকি তুমি ভিডিও? আমার শুনে না ভীষণ খারাপ লাগলো কথাটা। আমি না না মাসিমা, আমি যা করি বাড়িতেই করি, আমি সেরকম ভিডিও না। আজকাল দেখছি তো সব ছেলে মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ টাচ করছে। তা আমি না মাসিমা, আমার একটু সময় কাটে না বলে আমি তাই টুকটাক করি। দেখো খুব বৃষ্টি হচ্ছে বাইরে। যাই হোক মাসিমার সঙ্গে কথা হলো, মনটা ভীষণ খারাপ, কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। যে ভাবলাম মাসিমা হয়তো উৎসাহ দেবে, কিন্তু উৎসাহ তো দিলই না, এমনভাবে কথা বললো মনটা খুব খারাপ হয়ে গেল। কিন্তু যাই হোক মন খারাপ করলে চলবে না। আমি বাড়ি এলাম, এসে সমস্ত রান্নাবান্না করে নিলাম। এখন বৃষ্টি হচ্ছে, ছাদে গিয়ে বৃষ্টির জলে স্নান করবো। টাটা।